দর্শক, এবারে জানাবো এক নজরে দৈনিক পত্রিকার শিরোনামগুলো। শুরুতেই আমাদের কাছে আছে দৈনিক ইত্তেফাক। শিরোনামে দেখতে পাচ্ছি গণভোট ও জুলাই সনদ ইস্যুতে দলগুলো এখনো অনৈক্য। এছাড়া রয়েছে দুইশো একুশ কোটি শেয়ারধারী ক্ষুদ্র বিনিয়োগকারী পথে বসলেন পাঁচ ব্যাংকের একীভূতকরণ। এরপরে রয়েছে দৈনিক যুগান্তর, বিএনপি জামাত মুখোমুখি, গণভোট ও জুলাই সনদ ইস্যুতে উত্তপ্ত রাজনীতি। এছাড়া রয়েছে দাবি না মানলে ঢাকার চিত্র ভিন্ন হতে পারে। আজ জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। দর্শক, প্রথম আলোর শিরোনামে রয়েছে রাজনৈতিক বিরোধে চট্টগ্রামে তেরো মাসে পনেরো জন খুন। আরেকটি শিরোনাম, নিউ ইয়র্ক জয়ী মামদানির সঙ্গে কথার লড়াইয়ে ডোনাল্ড ট্রাম্প। দর্শক, এরপরে আছে দৈনিক কালের কণ্ঠ, তাদের শিরোনাম নির্বাচনী সহিংসতার শঙ্কা বাড়ছে। আরেকটি শিরোনাম নির্বাচন পূর্ব পরিস্থিতি নাজুক প্রতিনিধিত্ব নিয়েও প্রশ্ন। দৈনিক আমার দেশের শিরোনামে রয়েছে তেরো নভেম্বর নাশকতার ছক আওয়ামী লীগের। আজ ঐতিহাসিক সাত নভেম্বর এবং সংবাদপত্রের পাতায় সেই দিনটি, সিপাহী জনতার বিপ্লব প্রসঙ্গে এই শিরোনামটি। দর্শক, এরপরে রয়েছে দৈনিক সমকাল, তাদের শিরোনাম জামাতের বড় নেতার বিপরীতে বিএনপির প্রার্থীরা কিছুটা দুর্বল। আরেকটি শিরোনাম পাঁচ ব্যাংকের শেয়ার লেনদেন স্থগিত, প্রতিবাদে মতিঝিলে বিক্ষোভ। এসব ব্যাংকের শেয়ারের আটত্রিশ পার্সেন্ট ব্যক্তি বিনিয়োগকারীদের, যার বাজার মূল্য ছিল চারশো ছিয়াশি কোটি টাকা। আরেকটি শিরোনাম প্রাথমিকে সঙ্গীত ও শারীরিক শিক্ষকের পদ পুনর্বহাল দাবি। দৈনিক আজকের পত্রিকার শিরোনামে রয়েছে বড়দের লুটে ছোটরা নিঃস্ব। এছাড়া আলোচনা হলেও পরিষ্কার হচ্ছে না জোটের রূপ এবং গুমের বিচার একশো বিশ দিনে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। দর্শক, দেখে নিলাম আজকের দৈনিক পত্রিকার শিরোনামগুলো।